নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি কয়েকটি ইউজফুল tips নিয়ে। বন্ধুরা, আমরা গৃহিণীরা তো সারাদিন কাজ করতেই থাকি, একটার পর একটা কাজ লেগেই থাকে। নিজেদের জন্য তো আমরা একটুকুও সময় বাঁচাতে পারি না। কিন্তু এই ছোট ছোট কাজগুলো যদি আমরা বিভিন্ন রকম টিপসের সাহায্যে করি, তাহলে দেখা যাবে আমাদের সময়ও অনেকটা বেঁচে গেছে আর আমরা নিজেদেরকেও সময় দিতে পারছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বন্ধুরা, এইরকম ঢ্যাঁড়স যখন আমাদের বাজার থেকে কিনে আনে তখন তো আমরা এগুলোকে কাটার জন্য ধুয়ে নিয়ে চলে আসি। কিন্তু এইভাবে যদি আমরা ছুরির সাহায্যে কাটতে যাই, দেখা যায় যে বারবার কাটার সাথে সাথে ছুরির গায়ে লেগে যাচ্ছে ঢ্যাঁড়সগুলো। যেহেতু ঢ্যাঁড়সের গায়ে আঠা রয়েছে, একদম কচি ঢ্যাঁড়স দেখতেই পাচ্ছেন। তাহলে আমরা কি করব? এখানে আমরা একটা ছোট্ট tips অবলম্বন করব। যদি আমরা এরকম আধখানা লেবু নিয়ে ছুরির গায়ে ভালো করে ঘষে নিই, তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে ঢ্যাঁড়সগুলো আমাদের ছুরির গায়ে লাগছে না, দিব্যি খুব ভালোভাবেই কাটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো ঢ্যাঁড়স একসাথে সুন্দর করে গুছিয়ে কেটে নেব। তাহলে বন্ধুরা, এই ছোট্ট টিপসটি আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। আর দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমার ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে যাচ্ছে, কোনো রকম আর ছুরির গায়ে লাগছে না। এইভাবে প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি কেটে নেব। এবার এই ঢ্যাঁড়সগুলোকে নিয়ে আমরা যে কোনো রান্নার কাজে আমরা লাগিয়ে দিতে পারবো। আর দেখুন, ছুরিটা আমার একদম পরিষ্কার রয়েছে, কোনো রকমভাবে ঢ্যাঁড়সের আঠা একদমই ছুরির গায়ে লেগে নেই। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম জিন্সের প্যান্টের ক্ষেত্রে কি হয় যে মাঝে মধ্যে এই চেনটাকে একদমই টানা যায় না, দেখা যায় একদম জাম হয়ে গেছে। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে একটা পেন্সিলের সাহায্যে বারবার পেন্সিলের যে মুখটা রয়েছে একদম মসৃণ, এটাকে নিয়ে যদি বারবার এই চেনের উপরে ঘষতে থাকেন, তাহলে দেখা যাবে চেনগুলো একদম মসৃণ হয়ে গেছে আর খুব সহজেই আমরা চেনগুলোকে টানতে পারছি, আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর এই প্যান্টটাকে নিয়ে আর কোনো রকম দোকানে যাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না, কারণ এই প্যান্টটাকে নিয়ে যদি আমরা দোকানে যাই, সেখানে গেলে আমাদের অনেকগুলো টাকা খরচ হবে। তাই বন্ধুরা, এই ছোট্ট টিপসের সাহায্যে খুব সহজেই আমরা প্যান্টের চেনটা বাড়িতেই সারিয়ে নিতে পারি। দেখুন, আমি এখানে একটা ব্যাগ নিয়েছি, আর এই ব্যাগের চেনের ক্ষেত্রেও দেখা যায় অনেক সময় চেনটা একেবারেই টানা যাচ্ছে না। সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে তো আর আমরা ব্যাগটা নিয়ে দোকানে চলে যেতে পারি না। যদি আমরা এই ছোট্ট টিপসটি অবলম্বন করি, তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের ব্যাগের চেনটাও আমরা টানতে পারছি, আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। তাহলে বন্ধুরা, আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি দুটি কাগজের টুকরো নিয়েছি, আর এখন আমি এই কাগজের টুকরোর মধ্যে নিয়ে নেব বেকিং সোডা।
দেখুন বন্ধুরা, এরকম বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। সেই বেকিং সোডা আমি চামচের মধ্যে নিয়ে অল্প অল্প করে দুটি কাগজের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই কাগজটাকে ভালো করে হাতের সাহায্যে মুড়ে নেব, যাতে কোনো রকমভাবে বেকিং সোডাটা পড়ে না যায়। অন্যটার ক্ষেত্রেও আমি একই পদ্ধতি অবলম্বন করব। আমি হাতের সাহায্যে ভালো করে মুড়ে নেব। দেখুন কিভাবে আমি মুড়ে নিচ্ছি, কোনো রকমভাবে পড়ে যাওয়ার কোনো চান্স থাকছে না। এবার আমি এই কাগজের টুকরো দুটোর মধ্যে সেফটি পিনের সাহায্যে ছিদ্র করে দেব। যেহেতু এর কাগজের মধ্যে বেকিং সোডা রয়েছে, তাই এই বেকিং সোডার গন্ধে কোনো রকম কোনো পোকামাকড় একদমই কাছে আসবে না। দেখুন বন্ধুরা, আমি এখানে অসংখ্য ছিদ্র করে নিয়েছি দুটো কাগজের মধ্যে। এবার এই কাগজ দুটো নিয়ে আমি কি করব সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাচ্চারা যখন স্কুল থেকে আসে এইরকম জুতো যখন খুলে রেখে দেয় তখন ওই জুতো থেকে একটা বিশ্রী গন্ধ ছাড়ে। তাই বন্ধুরা, এইভাবে যদি আমরা বেকিং সোডা কাগজের মধ্যে নিয়ে জুতোর মধ্যে ঢুকিয়ে রেখে দিই তাহলে দেখা যাবে আর কোনো রকমভাবে বাজে গন্ধ ছাড়ছে না, আর পোকামাকড়ও জুতোর মধ্যে ঢুকছে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কোনো কিছু খাবার দাবার ফ্রিজের মধ্যে রেখে দিই কিংবা বরফের এই যে প্যাডটা রয়েছে এটা যখন রেখে দিই তখন কি হয়, অনেক সময় ডিপ ফ্রিজের মধ্যে প্রচুর বরফ জমে যায়, আর এই টিফিন বক্সটাও আমরা তুলতে পারি না, খুব কষ্ট হয় তুলতে, আর সেই সঙ্গে বরফের প্যাডটাও কিছুতেই বেরোতে চায় না। কিন্তু বন্ধুরা, যদি আমরা এই পদ্ধতিটা অবলম্বন করি তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের বরফের প্যাড কিংবা টিফিন বক্সটা খুব সহজেই আমাদের ডিপ ফ্রিজ থেকে উঠে আসছে, আর আমাদের কোনো রকম কষ্ট করতে হচ্ছে না। এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি, আর এই চা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ। এখন আমি এই চা ছাঁকনির মধ্যে লবণটা নিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। চা ছাঁকনির মধ্যে লবণটা নেওয়ার কারণ হলো, চা ছাঁকনির সাহায্যে যদি আমি এইভাবে দিতে থাকি তাহলে চারিদিকে ছড়িয়ে পড়বে। দেখুন আমার লবণটা দেয়া হয়ে গেছে। লবণটা দেওয়ার সাথে সাথে বরফটা একদম গলে যাচ্ছে। আর এইভাবে যদি আপনারা ফ্রিজের মধ্যে অল্প একটু লবণ ছড়িয়ে দেন তাহলে দেখবেন খুব সহজেই আমাদের টিফিন বক্স কিংবা বরফের প্যাড উঠে আসছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর আপনারা অবশ্যই ফ্রিজের মধ্যে যখন যে কোনো খাবার রাখবেন অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবেন, তা না হলে কিন্তু ফ্রিজের বিল অনেকটা বেশি আসে। আর সেই সঙ্গে খাবারের যে একটা বাজে স্মেল সেটা কিন্তু ফ্রিজের চারিদিকে ছড়িয়ে পড়ে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি বেশ কিছু পটল নিয়েছি, আর এই পটলগুলো আমি আজকে কিভাবে আমি খুব সহজে ছাড়িয়ে নেব সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা গেটার নিয়েছি, আর এই গেটারের সাহায্যে আমি পটলগুলো ভালো করে ছাড়িয়ে নেব। বন্ধুরা, পটল যখন আমরা বঁটি কিংবা পিলারের সাহায্যে ছাড়াতে যাই তখন দেখা যায় পটলের খোসার সাথে অনেকটা পটল বাদ চলে গেছে। কিন্তু যদি আমরা এইভাবে গেটারের সাহায্যে পটলগুলো ছাড়িয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের পটলগুলো ছাড়ানো হয়ে গেছে, আর কোনো রকম বেশি পটল বাদ যাওয়ার কোনো ভয় থাকছে না। দেখুন একদম গা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর কত সহজেই সেকেন্ডের মধ্যেই আমি পটলটা ছাড়িয়ে নিলাম। এবার আমি দুদিকটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
নিয়ে এবার আমি যেমনভাবে কাটতে চাই ঠিক তেমনভাবে পটলটা কেটে নিতে পারবো। এইভাবে আমি গেটারের সাহায্যে প্রত্যেকটা পটল ছাড়িয়ে নেব, নিয়ে আমার পছন্দ মতো পটলগুলো আমি কেটে নেব। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম রুমাল যখন কালার নষ্ট হয়ে যায় তখন আমরা তো এগুলোকে আর ইউজ করি না, ফেলেই দিই কিংবা কোথাও সরিয়ে রাখি। কিন্তু না বন্ধুরা, এগুলো আমাদের অনেক কাজে লাগে। এখানে আমি রুমালের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছুরি আর একটা পিলার। এ দুটো কিন্তু আমাদের খুব কাজের জিনিস। দেখুন বন্ধুরা, আমি এ দুটোকে কীভাবে আমি রেডি করে নিচ্ছি। বাইরে কোথাও বেড়াতে গেলে কিংবা অফিসের কোনো কাজে গেলে যখন আমাদের নিজের রান্না করে খেতে হয় তখন এইভাবে দুটো জিনিস যদি আমরা ব্যাগের মধ্যে ভালো করে রাবার ব্যান্ড সাহায্যে বেঁধে গুছিয়ে ভালো করে নিই, তাহলে দেখা যাবে সেখানে গিয়ে আর আমাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর আমরা খুব সহজেই এগুলো বের করে কোনো কিছু সবজি কিংবা যে কোনো জিনিস খুব সহজেই কেটে নিতে পারছি। ছোট্ট tips আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।